হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। নতুন একটি সকাল, নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। একদম সকাল থেকে ভিডিওটা আরম্ভ করেছি। আসলে ঘুম থেকেই উঠলাম আজকে এই মাত্র। আজকে ছেলে সকালবেলা ওঠেই নি ঘুম থেকে, জানো তো। অন্যদিন তো ছেলে ওঠে প্রত্যেক দিন, কিন্তু এই একটা ধরা বাঁধা রুটিন, ছেলে ওঠে সকালবেলায়, আমিও জাগি, তারপরে মানে আবার ঘুমিয়ে পড়ি। কিন্তু আজকে তো ছেলে সকালবেলা ওঠেই নি, ছেলে দেখি অঘরে ঘুমাচ্ছে। ঘুম ভেঙেছে এখন পৌনে আটটা বাজে। তোমাদের দাদাভাই ডাকলো, কারণ তোমাদের দাদাভাই আজকে একটু তাড়াতাড়ি কাজে বেরাবে। সকালবেলা আমাকে ডেকেই বলছে চা খাবে, তো আমি বললাম ঠিক আছে করো, কারণ ঘুমটা ভেঙেই দেখি এত খিদে পেয়ে গেছে। তো ভাবলাম যে চা করবে যখন, তাহলে আজকে আর বাইরের দিকের কাজে এখন যাব না, কারণ ও যাওয়ার আগে কাজগুলো সারতে হবে। তো সেই কারণে ভাবলাম মুখটা ধুই আগে, বাইরেও এখনও যাইনি, গেটপত্র কিচ্ছু খুলিনি, তোমাদের দাদাভাই খুলেছে আজকে সব কিছু। তোমাদের দাদাভাই চা বসিয়ে বাথরুমে চলে গেছে, আর আমি চা পাতা দিয়ে দেখো চাটা নামিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছ, এই যে ছোটো কাপ যেই দুটোই আমরা চা খেতাম, তার মধ্যে একটা গেছে বিসর্জন। না আমার হাতে না, আমার মেয়ের হাতে। আমার মেয়ের হাতেও বলা ভুল, ওর বাবা চা খেয়ে কাপটা এমন জায়গায় রেখে দিয়েছে মেয়ে দেখতেই পায়নি, মেয়ের পায়ে লেগে কাপটা ভেঙে গেছে। আর সেই দিদিভাই দিয়েছিল ওই কাপটা আমাকে ছাতু খাওয়ার জন্য, এখন ওই কাপটায় তোমাদের দাদাভাই চা খায়। কি করব, বাইরে বেরানোও হচ্ছে না, আর একটা এমন কাপও আনা হচ্ছে না। কত দিন কোথাও বেরাই না, আগে তাও মাঝে সাঝে তো একটুখানি বেরাতাম, স্টেশনের দিকে যেতাম, একটু ফুচকা টুচকা খেতাম, কিন্তু আজ কতদিন হয়ে গেল বেরাই না। মাঝখানে একদিন বেরিয়েছিলাম বাবানের জন্য ওই জামা আনতে আর ওই যে গিফটটা আনতে, তো সেদিন গেছি আর এসছি দিদিকে বসিয়ে, মানে আধ ঘন্টাও টাইম না। তো কিভাবে যে গেছি আর কিভাবে এসছি তোমাদের বলে বোঝাতে পারবো না। একটা দোকানে গিয়ে দাঁড়িয়েছে, কিনে নিয়ে সঙ্গে সঙ্গে চলে এসছি। গতকালকে মেয়ে পড়ার থেকে আসার সময় এই ক্রিমটা নিয়ে এসছে, ভালোই তো ঠান্ডা পড়ে গেছে। আর শীতের ক্রিম বলতে আমরা না এই জয়ের ক্রিমটা ইউজ করি, বডি লোশন বলো আর এই মুখের ক্রিমটা বলো, এই জয়েরটাই আমরা ইউজ করি। ক্রিমটা খুব ভালো জানো তো, অনেকক্ষণ মুখে থাকে আর পরিমাণেও কম লাগে। এই যে একটা বড় কৌটো এনেছি, আমি আর মেয়ে দুজন ইউজ করব, পুরো শীতটা আমাদের চলে যাবে। মলে গেলে আর একটু কমে পাওয়া যায়, আর বডি লোশনটা আমি ভাবছি মল থেকেই নিয়ে আসবো। দেখি আমি তো আর যাবো না, মেয়েকেই পাঠাবো, মেয়েকেই বলবো তুই পড়ার সময় নিয়ে আসিস। এখন সবথেকে বেশি খারাপ কী লাগে জানো তোমাদের, এর আগের দিন আমি বললাম না ভাই ওরা কিন্তু চেন্নাইতে চলে গেছে। এত বছর, প্রায় ধরো ছ সাত বছর হয়ে গেল ভাই বাইরে চাকরি করছে, এই বছরটা এমন হলো যেখানে ভাই যাওয়ার সময় থাকতে পারলাম না। মেয়ে গেছিলো যেদিনকে ভাই চলে গেল সেদিনকে মেয়ে দুপুরবেলা গেছিলো ওই বাড়িতে, আবার চলেও এসছে। কারণ সেদিনকেই এসছিলো মেয়ের জ্বর, শরীর ওর একদম ভালো লাগছিল না, তো সেই কারণে ও দুপুরবেলাতেই গিয়েই চলে এসছে। তো আমার খুব খারাপ লাগছিল বাড়িতে বসে বসে, যেন মনটা খুব খারাপ লাগছিল যে প্রত্যেকবার ভাই যখন যায় তখন আমরা সবাই থাকি, তোমাদেরকেও তো দেখিয়েছি, সবাই থাকি। আর এইবার তো ভাই ট্রেনে না, এবার ভাই ফ্লাইটে গেছে, কারণ ভাইয়ের তো অপারেশন হয়েছিল তোমরা জানো। তো ওর শোকাতে মানে অপারেশন হওয়ার পর একটু ওর সুস্থ হতে টাইম লেগেছে, তো তখন ওদের টিকিট কাটা ছিল। এবার কোম্পানির থেকেই ছুটিও চেয়েছিল, আরও কিছু দিনের, দশ বারো দিনের ছুটি এক্সট্রা নিয়েছিল। তো তারপরে টিকিট ক্যান্সেল হয়ে যায়, তারপরে ওরা যাওয়ার সময় তৎকালীন ফ্লাইটের টিকিট কাটে। ফ্লাইটে করে গেছে, যাওয়ার সময় ওরা জীবনের এই একটা স্বপ্ন আছে জানো তো, জানি না কোনো দিনও পূরণ হবে নাকি, তোমাদের দাদাভাইও তাই বলে যে জীবনের এই একটা স্বপ্ন আছে, কোনো দিন না কোনো দিন একদিন ফ্লাইটে ঠিকই চড়বো। আসলে এগুলো না ভাগ্যের ব্যাপার জানো তো। আমাদের বাড়িতে ধরো আমাদের বংশের কথাই বলি, আমাদের বাপের বাড়ির দিকের বংশের কথা বলি, তো আজ অবধি কিন্তু কেউ কোনো দিনও ফ্লাইটে ওঠেনি। আমার ভাই দেখো, সে চাকরি সূত্রে হোক আর যাই হোক, ভাই কিন্তু এই নিয়ে তিনবার ফ্লাইটে গেল। তো তিন বছর, হ্যাঁ ভাই তিন বছর হলো, তিনবার হলো ভাই ফ্লাইটে গেছে এসছে। যাই হোক দেখো, সব সময় আমাদের মতো মধ্যবিত্ত ঘরে তো আর ফ্লাইটে যাতায়াত করা সম্ভব না। ওই পরিস্থিতি যখন একটু খারাপ থাকে, মানে টিকিট পাওয়া যায় না, চটজলদি দরকার হয়, তখনই কিন্তু ওই ফ্লাইটে যাওয়া। এই বছরও তাই, মানে এবারও যাওয়ার সময় তাই, যেহেতু টিকিট আর পায়নি, আর টিকিট কাটতে গেলে ওদের আরও ওয়েট করতে হবে, তো কোম্পানি তো আর অতদিন ছুটি দেবে না, সেই কারণে ওরা তৎকালীন ফ্লাইটে টিকিট কেটে চলে গেছে। ফ্লাইটে যেদিন গেছে সেদিনকেই তো ওরা পৌঁছে গেছে। ওদের ওই সাড়ে ছটা না ছটা নাগাদ যেন ফ্লাইট ছিল, রাত্রির দশটার মধ্যে ওরা একদম রুমে পৌঁছে গেছে। যাই হোক, ভাগ্যে থাকলে কোনোদিনও হয়তো আমরাও চড়বো, তো জানি না, এগুলো হচ্ছে সত্যি কপালের ব্যাপার, এগুলোর কথা কেউ বলতে পারে না। দেখলে তোমাদের দাদাভাই কিন্তু কাজে বেরিয়ে গেল, আর আমিও চা খেয়ে আর একটুও দেরি করিনি, কারণ ছেলে আবার উঠে যাবে, ওদিকে দেরি করলে আমার কাজকর্মের সবই দেরি হয়ে যাবে। এই কারণে ওইদিকে কাজে বসে গেছি। ছেলের জামা কাপড়গুলো ধোবো, ঠাকুরের বাসন মাজবো, আমাদেরগুলো ধোবো, তার আগে একটু ঠাকুরের গান চালিয়ে নিলাম।
কি হয়েছে? কি দেখো আজকে কাজ করতে করতেই উঠে গেছে, আজকে তাড়াতাড়ি উঠে গেছে। কি ঘুম ভেঙে গেছে?
মেয়েও উঠে গেছে, এই কারণে ও উঠে গেছে, ওর পাশ থেকে কেউ উঠতে পারবে না। আমার কাজও কমপ্লিট হয়নি এখনো। হ্যাঁ কাজ হয়নি তো। ওলে বাবালে, একটুখানি ওকে খাইয়ে, জামা কাপড় টাপড় কাচা হয়ে গেছে, শুধু মেলাটা বাকি আছে। ওকে আগে খাইয়ে নিই একটুখানি, কথা বলতে হবে। ওলে বাবালে ওলে বাবালে, এখন পরিষ্কার করবো একটু পরে, কিন্তু আগে একটু খাইয়ে নিই, না হলে থাকবে না। দেখেছো চোখে ঘুম আছে কিন্তু, কিন্তু চুপ করে শোবে না। বাবা আমার হাত তো ঠান্ডা, জলের কাজ করেছি না, আমার হাত পুরো ঠান্ডা। এখন ওকে ধরা যাবে না, আগে একটু হাতটা গরম করব তারপর। এইভাবে না রাত্রিবেলা ওকে কাঁথা পুরো পেঁচিয়ে নিয়ে নিয়ে শোয়ালে খুব সুন্দর ঘুমায়। ও বাবা কি হয়েছে? কথা বললে চুপ থাকে, দেখেছো? কি হয়েছে কি? ঠিক আছে চলো ওকে খাইয়ে নিই। খাওয়ানো দাওয়ানো হয়ে সাজুগুজু হয়ে তেল ক্রিম মেখে একদম রেডি হয়ে গেছে, দেখেছো? একদম শান্ত বাচ্চা, তাই না বাবা? এখন আর কোনো কথা নেই, এরকম শুয়ে থাকতে থাকতেই ঝিম মারবে। ওর দিদিকে বললাম একটুখানি রোদ্দুরে নিয়ে দাঁড়াতে, কারণ মেয়ে যাবে আজকে একটু বাজারের দিকে। একটুখানি সময় ও একটু রোদ্দুরটা লাগাক, ততক্ষণে আমি বিছানা তো এখন গোছাবো না, বিছানাটা পরে গোছাবো, আগে যাব সোফার দিকটা। এই দেখো পা টান টান করে, দেখো দুধ তুলছে, তুলে দে তুলে দে। এই খেয়েছে তো, খেয়েই সঙ্গে সঙ্গে শোয়ানো যায় না, দুধ তোলে, তুলে দে মারে। দেখেছো এই যে তুলে দিয়েছি। এখন একটু রোদ্দুরের দিকে নিয়ে গেলেই ঘুমিয়ে পড়বে। রোদে মোট কথা থাকতেই চায় না। আগে ওই জানলাটায় বেশ সুন্দর শুতো, কিন্তু এখন তো জানলাটায় আর শোয়ানো যায় না, বড় হয়ে গেছে। যে আমারে একটুখানি রোদ লাগা গিয়ে ততক্ষণে আমার সোফার দিকটা গোছানো হয়ে যাবে। বাবা টাটা। হ্যাঁ তাতা তাতা যাও। ওই বাবা ও বাবা, রুমালটা নিয়ে যাবি নাকি?
ছেলে মেয়েকে সকাল টাইমটা রাখে বলে তোমরা অনেকেই কমেন্ট করো তোমার মেয়ে সারাদিন বাচ্চাকে নিয়েই ব্যস্ত থাকে, মেয়ে আর পড়াশোনা করে কখন? দেখো আমরা যেরকম আমাদের সমস্ত বাচ্চা সামলানোর ফাঁকেও কিন্তু সংসারের কাজগুলো ঠিক টাইম মতো করে নিই, আমার মেয়েও কিন্তু ওর ভাইকে দেখার ফাঁকে ঠিকই কিন্তু ওর পড়ার টাইমটা করে নেয়। হ্যাঁ, ও ওর পড়াটা কিন্তু ঠিক টাইম মতোই করে নেয়। দেখো যে যেটা মন থেকে ভালোবেসে করবে তাকে সেটা আলাদাভাবে তার জন্য টাইমও বার করতে হয় না, আর তাকে বলতেও হয় না। আর আমি তোমাদের এই কথাটা আগেও বলেছি না, আমার মেয়েকে কোনোদিনও আজ বলে না, কোনোদিনও যবের থেকে নিজের বুঝ নিজে বুঝতে শিখে গেছিলো, ওকে পড়াশোনার কথা কোনোদিনও আমার বলতে হয়নি। আজ অবধি আমার কোনোদিনও মনে পড়ে না, এমনকি কোনোদিনও টিচাররাও কিন্তু কোনোদিনও ডেকে ওর কমপ্লেন করেনি। সেই কারণে আমি জানি আমার মেয়ে ঠিক নিজের টাইম নিজে বার করে নেবে। ছেলে যখন এখানে সোফায় শুয়ে থাকে ঘুমায়, ও পাশে বসে পড়ে। বিছানায় যখন শুয়ে থাকে দরজা বন্ধ করা থাকে তখন মেয়ে পড়ে, কারণ আমার ছেলে তো সবসময় ঘুমায়, আর যখন না ঘুমায় ও কিন্তু কোলে থাকতে পছন্দ করে না, জানো তো। ও কোলে নেওয়াটা একদমই পছন্দ করে না। ওকে নিচে শুইয়ে দিলে ও সুন্দর নিজে নিজের মতো কিন্তু চুপচাপ থাকে। দেখলে তো ওই যে সকালবেলা যেমনভাবে রয়েছে ওরকমভাবে থাকে। হ্যাঁ, এখন একটু ওর সঙ্গে কথা বলতে হয়, একটু একটু মুখ থেকে আওয়াজ বার করে। হ্যাঁ, তোমরা হয়তো অনেকেই বললে ভাববে এক দেড় মাস বয়স হয়েছে এখনই তোমার ছেলে কি এরকম করে? সত্যিই তাই গো, ওর সব কিছু আমি দেখছি একটু তাড়াতাড়ি, কারণ ওর সঙ্গে কথা বললেই ও এত সুন্দর মুখ নাড়াবে, নিজে কথা বলতে চাইবে, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। অবশ্যই একদিন তোমাদের ভিডিও করে দেখাবো, ঠিক আছে? তো যখন ভাবি তখন আর ভিডিও করা হয় না, তো তখন ছেলে ওই যে সবসময় তো আর প্যান্ট ট্যান্ট পরানো থাকে না, তো সেই কারণে ভিডিওগুলো তুলি না, জানো তো। তো যাই হোক, ওদিকে মেয়ে বলছে মা ভাই তো ঘুমিয়ে গেছে। আমি কি করলাম দেখো, আগেই হচ্ছে সোফাটাকে গুছিয়ে দিলাম। একেবারে সোফার বালিশগুলো তোমাদের দাদাভাই সকালবেলা যাওয়ার সময় দিয়ে গেছিলো, তো রোদ্দুরে দিয়ে গেছিলো। আমি দেখলাম গরমও হয়ে গেছে, একেবারে সোফাটা গুছিয়ে দিলাম পুরোটা। এই যে ছেলে ঘুমিয়ে পড়লো। এই যে ছেলে ঘুমাবে এখন ঘন্টা দুয়েক তো একদম নিশ্চিন্ত মনে ঘুমাবে, তো একটু আওয়াজপত্র না হলে, কারণ এখন একটু কানটা সজাগ হয়েছে তো আওয়াজ করা যায় না, কানে আওয়াজ গেলেই লাফিয়ে লাফিয়ে ওঠে। এবার মেয়ে মুখ টুক ধুয়ে মেয়ে জামা কাপড় পরে যাবে একটু বাজারের দিকে। তো ও বিস্কুট টিস্কুট এখনও খাওয়া হয়নি, কারণ ও উঠেছে সাথে সাথেই আজকে ভাই উঠে গেছে, তো সেই কারণে কিছু করতে পারেনি। অন্যদিন তোমাদের দাদাভাই একটু দেরি করে কাজ কাজে বেরায়, তো এই টাইমটা ছেলেকে ছেলেকে রাখে, ওই টাইমটা মেয়ে মুখ টুক ধুয়ে ঠুয়ে বিস্কুট টিস্কুট খেয়ে নেয়। তারপরে আবার আমি ওকে রেডি করে দিই, ও আবার ছেলেকে নিয়ে একটুখানি রোদ্দুরের দিকে যায়। তো আজকে যেহেতু তোমাদের দাদাভাই নেই, মেয়েই রেখেছে সকালবেলাটা, আর আমার তো হয়ই না, আমার শুধু ছেলেকে যেটুকুনি কাজ থাকে সেটুকুনি করার পরে সকালবেলা ছেলেকে একটুও কোলে নেওয়ার টাইম পাই না, কারণ এই টাইমটা আমাকে যুদ্ধ করতে হয়, কারণ দিদি চলে আসবে কাজ করতে, তার আগে আমি সমস্ত কাজটা কমপ্লিট করি। কারণ এই যে যদি এইভাবে কাজগুলো না কমপ্লিট করি, আমার আবার পেছন দিকে সমস্ত কিছু দেরি হয়ে যায়। কোনো কাজ যদি আমি ফেলে রাখি তাহলে কাজের দিদি চলে যাওয়ার পরেই আমার পেছন দিকটা দেরি হয়ে যায়, সেই কারণে আমি কোনো সময় সকালের কাজটা ফেলে রাখি না। এই দেখো কাজের দিদি এসছে, ধুমধাম করে বাসন আওয়াজ করছিল বলে আমি সিঁড়ির ঘরের দরজাটা দিয়ে রেখেছিলাম। তারপরে দিদি বাসন মাজলো, ঘর মুছলো, দিদি চলে গেল, ঘরটা শোকালো, কারণ ছেলে ঘুমাচ্ছিল, সামনের দিকের পাখাটা চালাতে পারিনি। তারপরে আমি এখানে সকালের টিফিন বানাতে নিয়েছি। আজকে দুটো সকালের টিফিন আর দুপুরের রান্না সব কিছুই মেয়ের পছন্দ মতো হবে। তো দেখো এখানে গোলা রুটি করতে নিয়েছি, অনেক দিন মেয়ে বলছে মা খাই না, তো মায়ের মন তো যখন একবার মেয়ে বলে না, বিশ্বাস করো যতই কষ্ট হোক তখন মনে হয় না এইটা করে দিই। তো অনেক দিন ধরেই মেয়ে বলছিল, তাই ভাবলাম ঠিক আছে চলো আজকে হাতে টাইম আছে, মেয়েকে গোলা রুটিটা করে দিই।
তারপরে দুজনেই মা মেয়ে গোলা রুটি খেলাম। তারপরে ছেলে তো কিছুতেই ঘুম থেকে উঠছে না, ছেলেকে টেনে জাগালাম, জাগিয়ে একটুখানি বেস্ট ফিটিং করিয়েই তারপরে দেখো এখানে বসেছি এখন তেল মাখাতে। এই সাড়ে এগারোটা পৌনে বারোটা মতো বাজে। আমি ওকে বারোটার মধ্যে চেষ্টা করি কমপ্লিট করে দেওয়ার। একটা টাইম আমি ওকে রাখি যাতে ওর অসুবিধা না হয়, ঠান্ডাটা চট করে না লাগে। আর প্রথমে জানো তো আমি ছেলেকে অন্য তেল মাখাতাম, তো জনসনের তেলটা আমি মাখাতাম, কিন্তু আমার ছেলের গায়ে ওটা শ্যুট করেনি। ছোটোবেলায় আমার মেয়েকে মাখিয়েছি, মেয়ের কিন্তু কোনো প্রবলেম হয়নি, কিন্তু ছেলেকে মাখাতে গিয়ে দেখলাম ছেলের শ্যুট করেনি, গায়ে পুরো র্যাশ ভর্তি হয়ে গেছিলো। তারপরে আমি এখানে হিমালয়ের হিমালয়ার বডি অয়েলটা নিয়ে এসেছি। এটা বেশ ভালো, এটা তেলটা রিভিউ আমি দেখেছি, তেলটা খুব ভালো। আর ছেলেকে যেই ডাক্তার দেখাই সেই ডাক্তার কোনো তেল বলেনি, তাই আমি এটাই মাখাচ্ছি।
ছেলেকে শোয়ানো হয়ে গেছে, আর আমার টুকিটাকি কলপাড়ের দিকে যা কাজ ছিল সেটাও সারা হয়ে গেছে। দিয়ে তারপরে রান্না বান্না করার জন্য কেটে গুছিয়ে নিলাম। ইচ্ছে তো অনেক কিছুই করে জানো তো, কিন্তু সময়ের অভাবে এখন আর হয়ে ওঠে না তো। তো আজকে মেয়েকে বলেছিলাম যে মেয়ে গেছিলো বাজারের দিকে, তখন তোমাদের বললাম না, মেয়ে বাজারের দিকে গেছিলো, বাজার বলতেই আমাদের এই মোড়ের মাথায়, ওখান থেকে চিকেন আনতে গেছিলো। তা ভাবলাম অনেক দিন ধরেই করবো করবো করছি, সত্যি কথা করে দিতে পারিনি। পুজোর সময় আমার মেয়ে খেতে চেয়েছিল আমার হাতের বিরিয়ানী, বলছে মা কবে খেয়েছি মনে তো নেই। তা পুজোর সময় জানোই আমার শরীরের অবস্থা কী ছিল, তখন আর করতে পারিনি। কারণ বিরিয়ানী করাটা কিন্তু বেশ একটু ঝামেলারই, কারণ অনেক কিছু গুছিয়ে নিতে হয়। যাই হোক বাদ দাও, আজকে করতে নিয়েছি যেহেতু চিকেন নিয়ে এসছে, এই যে মেয়ে নিয়ে এসছে চিকেন, কিন্তু এখন আমি প্যাকেট খুলে দেখিনি। মেয়ে বললো মা বড় বড় পিস করে দিয়েছে, কাটতে হবে। কেন মনে হয় বড় পিস করেছে, দোকানে ভিড় ছিল। ও আচ্ছা, মিডিয়াম সাইজ বলেছে, আসলে বাচ্চা পেলে যা করে বুঝেছো, মিডিয়াম সাইজ বলেছে, এই রকম পিস করে দিয়েছে, বড় বড় করে দিয়েছে। এত বড় বড় আমি রাখবো না, ছোট করব। তো চিকেন বিরিয়ানী করব, শুধু বিরিয়ানি হবে আর তার সঙ্গে কিচ্ছু হবে না বুঝেছো, আলাদা কিচ্ছু হবে না। এত বড় বড় পিস আমি রাখবো না, একটু ছোট ছোট করে দেবো, তাহলে দুবেলা হয়ে যাবে। তো এখানে দেড়শো টাকার এনেছিস না মনে হয়? দেড়শো টাকার চিকেন নিয়ে এসছে। দাঁড়াও হাতটা ধুয়ে নিই। তো এখানে দেড়শো টাকার চিকেন নিয়ে এসছে। আর এই যে আমি চালটা ধুয়ে অনেকক্ষণ আগেই ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জল থেকে তুলে এইভাবে ঝুড়ির মধ্যে দিয়েছি। আর এখানে কেটেছি আলু, খুব একটা বড় করে আলু দিতে পারিনি, কারণ এইবার তোমাদের দাদাভাই বাজার থেকে সবই মোটামুটি ছোট আলু নিয়ে এসছে। তো কি করব, এই আলুই দু টুকরো করে দিয়েছি। এতগুলো আলু দেবো কারণ আলুটা খেতে হেভি ভালো লাগে। আর এখানে কেটেছি পেঁয়াজ, টমেটো, আদা রসুন, কাঁচা লঙ্কা, ঠিক আছে। এটা আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করব। আর পেঁয়াজ অনেকটা কেটেছি, এখানে পেঁয়াজ কিছুটা মানে ভেজে তুলে নেব, মানে বেরেস্তা বানাবো। আর এখানে টমেটো পেস্ট করব। চিকেনটা রান্না করব, তোমাদের সঙ্গে আজকে চিকেনের রেসিপিটা পুরোটা শেয়ার করব। অনেক দিন কোনো রান্না বান্না কিচ্ছু শেয়ার করি না তোমাদের সঙ্গে।
আর এদিকে দেখো সব মোটামুটি ছড়িয়ে ছিটিয়ে আছে। সকালবেলা গোলা রুটি খেয়েছি, তো সমস্ত বাসন কোসন আর বার করা হয়নি, করব। এদিকে ভাতের জল বসিয়ে দিয়ে আমি সব কিছু কেটে গুছিয়ে নিলাম। ভাতের জলটা ফুটে গেছে, এবার চালটা দিয়ে দেবো। মোটামুটি এইট্টি পারসেন্ট মতো চালটা কুক করব, তারপরে নামিয়ে দেবো। আর এদিকে বিরিয়ানিতে যেই জিনিসটা না দিলে একদমই হয় না, সেটা হচ্ছে ডিম। ভেবেছিলাম আলাদা ডিমের কারি করব, তো মেয়ে বলল না ডিমের কারি করতে হবে না, ডিম গোটা গোটা বিরিয়ানির মধ্যে দিয়ে দাও, শুধু বিরিয়ানি রান্না হবে। ঠিক আছে চলো এবার রান্না আরম্ভ করি। স্নান করিনি এখনও, এখনও ঘড়িতে বললাম না কটা বাজে, কটা বাজে শুনলে অবাক হয়ে যাবে। আমাদের এখন কোনো টাইমের কোনো ঠিক ঠিকানা নেই। এই রান্না বসবে এখন, গোছাগুছি সমস্ত কাজগুলো বাকি আছে, বাসন গোছাবো, জামা কাপড় গোছাবো, রান্না করতে করতে এগুলো করব। এই যে সকালবেলা টেবিলের ওপরে সব চায়ের বাসন টাসন ধুয়েছি, সেগুলো গোছাবো। কাজের অন্ত নেই, কাজের আর শেষ নেই। ওই দরজা দিয়ে রেখেছি, এখানে গল্প চালিয়েছি, আমি আর মেয়ে এখন গল্প শুনছি। মেয়ের আবার অনেকক্ষণ আগে আমার হয়ে যেত, এতক্ষণ বিরিয়ানী বসিয়ে ফেলতে পারতাম। মেয়ে বসেছিল পেঁয়াজ, আদা, রসুন, আলু এগুলো আমাকে কেটে দিতে, আর আমি ওই সময় ছেলেকে তেল মাখিয়ে স্নান করানোর জন্য রেডি করছিলাম, আর তার মধ্যে মেয়ের কেটে গেছে আঙুল। ব্যাস যেই হাতটা কেটে গেছে, কি করে কেটে গেছে নিজেও বুঝতে পারিনি, তো আমি আর ধরতে দিইনি। সবে দুটো পেঁয়াজ ছাড়িয়েছিল, তো সেই কারণে ওকে আর কাটতে দিইনি। এখন বসে আছে, স্নান করে এসছে, বললাম পুজোটা দিয়ে দে, আর একটু পরেই ও পুজোটা দেবে, আর আমি এদিকে রান্নাটা করে নিই। ঠিক আছে চলো আগে কিছুটা পেঁয়াজ ভেজে তুলে নিই, আলু ভেজে তুলে নিই, এগুলো কিছুটা গুছিয়ে নিই, তারপরে চিকেন রান্নাটা আর বিরিয়ানিটা করা দেখাবো। ঠিক আছে চলো এই একটু একটু করে যা পারবো দেখাবো, কারণ এখন তো আর সেইভাবে কাজকর্ম গুছিয়ে নিয়ে কিছু করতে পারি না। সকালবেলা ঘরদোর মোছা হয়ে যায়, সব হয়ে যায়, কিন্তু গুছিয়ে কোনো কাজ করতে পারি না। আস্তে ধীরে গোছাগুছির কাজগুলো সবার শেষে করি, না হলে রান্না খাওয়া করতে গিয়ে অনেক দেরি হয়ে যাবে। ঠিক আছে চলো, স্নান করিনি এখনও, ভাবলাম রান্নাটা করেই নি, অনেকটা বেলা হয়ে যাবে না হলে, পরে আমি গরম জল করে স্নান করে নেব।
সারাদিন কাজ করেও এখন আর সময়ের সাথে সাথে মানে তাল দিয়ে উঠতে পারি না। আর এখন তো শীতের বেলা পড়েই গেছে, বেলা কত ছোট হয়ে গেছে। আমি ভাত করে দুটো ঝুড়ির মধ্যে ঢেলে দিয়েছি ভাতগুলো, একদম ঝরঝরে থাকবে। আর এখানে আলু, পেঁয়াজ সমস্ত কিছু কিন্তু আমি ভেজে নিয়েছি। আর দেখো তেলের মধ্যে গোটা গরম মশলা, গোটা জিরে ফোড়নে দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপরে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দিলাম। তো আমার জানো তো ট্রাইপডটা গেছে খারাপ হয়ে, মানে ভেঙে গেছে মাথাটা, ওই কারণে আমার ভিডিও করতে আরও বেশি অসুবিধা হচ্ছে, সবসময় হাতে নিয়ে নিয়ে না করা যায় না। যাই হোক দেখো এখানে সব কিছু গুঁড়ো মশলা দিয়েছি, চিকেনের জন্য যা যা গুঁড়ো মশলা লাগে সেগুলো দিয়েছি। আর চিকেনগুলো তো আমি ছোটো ছোটো পিস করে নিয়েছি, ভাবলাম ছোটো ছোটোই ঠিক আছে, কারণ বেশি বড় বড় রাখলে না সেদ্ধ হতেও টাইম লাগবে, আর একটা করে ভাগে পড়বে তো কারোরই মুখে লাগবে না, সে থেকে ছোটো ছোটো করে নিলাম, দুবেলা আরামসে হয়ে যাবে। এবার চিকেনটা দিয়ে একটু কষিয়ে নিয়ে দেখো এইবারে টমেটো পেস্ট দেবো। তো আজকে টমেটো আর তেলের মধ্যে গোটা দিইনি, ভাবলাম টমেটো পেস্ট করে দিই। এইভাবে না আমার দিদি চিকেন রান্না করে হেভি ভালো হয়, টমেটো পেস্ট করে তারপরে ও চিকেনের মধ্যে দেয়, খেতে হেভি টেস্ট হয়।
ওদিকে চিকেন তো হতে এখন টাইম লাগবে, ওটা আস্তে আস্তে হবে, গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে রেখেছি। আর মোটামুটি বিরিয়ানির জন্য সব কিছু গোছানো হয়ে গেছে। ব্যাস এরপরে আস্তে আস্তে হতে থাক আর আমি আমার কাজগুলো সারতে থাকি। এদিকে বাসনপত্র সকালবেলা যা ধোয়া হয়েছে সেগুলো নিয়ে এসেছি এখন গোছানোর জন্য। এই কাজগুলো যদি আমি সাথে সাথে না করি না, এগুলো পড়েই থাকে। খাওয়া দাওয়ার পর আমার আর শরীর চলে না, তখন মনে হয় বিছানা আমাকে ডাকে, তো তখন আমি আর কিছু করতে পারি না। তখন মনে হয় বিছানায় গিয়ে কতক্ষণে পিঠটা ফেলবো, কারণ শরীরটা হয়ে যায় পুরো দুর্বল, তো তখন আর ভালো লাগে না। আর খালি মনে হয় কি ছেলে ঘুমায়, এই যে জানো তো কাজ করতে থাকি আর বারবার করে দরজা খুলে ছেলেকে দেখি না ছেলে ঘুমাচ্ছে নাকি ঠিকঠাক, হ্যাঁ ঘুমায়। আর তখন আমার মনে হয় ইস আমি যদি এখন একটু পাশ থেকে গিয়ে শুয়ে পড়তে পারতাম কি ভালো হতো। মেয়েকে ওই গাছের একটা পাতা নিয়ে এসেছিলো, ওই পাতা দিয়ে আঙুলটা বেঁধে দিয়েছিলাম, তো রক্ত বেরাচ্ছিলো, বেঁধে দিয়েছিলাম। তারপরে আমি দেখিও নি কতটা কেটেছে। আসলে কী বলতো বাচ্চা তো, তো মনটা এখনও বাচ্চা, বয়স হয়তো হয়েছে ঠিকই কিন্তু মনটা ওর একদম বাচ্চাদের মতো জানো তো। তারপরে আমি বললাম অনেকক্ষণ বেঁধে রেখেছিস, ওটা কাপড়টা খুলে দে দেখি হাতটা কতটা কেটেছে। বিশ্বাস করবেন আমি দেখে পুরো অবাক হয়ে গেছি, একটুখানি আঙ্গুলের মাথাটা ছালটা উঠেছে, তাতেই আমার মেয়ে মানে অস্থির হয়ে গেছে। তো আমি বললাম ঠিক আছে থাক, এক্ষুনি কমে যাবে। মা আঙ্গুল কী হবে কী হবে করতে লেগেছে। তা যাই হোক যেটুকুনি কেটেছে লেগে তো ছেই। তো আমার এত খারাপ লাগছিলো আর এত কষ্ট লাগছিলো, ওকে আমি বারবার বলেছিলাম তোকে কাটতে হবে না, আমি আস্তে ধীরে সব কিছু করে নেব। তো বলছে না তুমি ভাইকে করাচ্ছ, রান্না করতে দেরি হয়ে যাবে, আমি ওগুলো কেটে গুছিয়ে দিই। ব্যাস আগেও কিন্তু করতো, শুধু এখন ছেলে হয়েছে বলে তা কিন্তু না। তোমরা তো জানো এর আগেও তোমাদের দেখিয়েছি আমার মেয়ে কিন্তু আমাকে পেঁয়াজ আদা রসুন এগুলো কেটে গুছিয়েই দিত সব সময়। তো বাড়িতে থাকলে এগুলো করতো, শশা কাটতো, লেবু কাটতো, ও আবার এগুলো খুব মানে ভালোবাসে করতে এই কাজগুলো। আর মেয়ে মানুষ তো আমিও না করি না যে ঠিক আছে চলো টুকিটাকি কাজ তো একটু শেখাই যায়। তো যাই হোক দেখো কথা বলতে বলতে আমার কিন্তু বিরিয়ানির লেয়ারটা পুরো হয়ে গেছে। তো আমি আজকে হাঁড়িতে করিনি, অল্প করেই চাল তো, তো সেই কারণে গামলার মধ্যে করেছি। তো আলাদাভাবে কিছু আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। বিরিয়ানি সবাই মোটামুটি ঘরোয়াভাবে বিরিয়ানী বানাতে পারো, তো আমিও যেইভাবে করি সেইভাবেই অল্প অল্প করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বিশ্বাস করবে না আজকে কবে যে বানিয়েছি আমার বিরিয়ানী মনে নেই। তবে বিরিয়ানিতে না আমি আতর দিই না জানো তো, আমার মেয়ে পছন্দ করে না, কিন্তু আজকে একটু দিয়েছি। ব্যাস এই যে দমে বসিয়ে দিয়ে রান্নাঘর পুরো পরিষ্কার করলাম, ঘর ঝাড় দিলাম, রান্নাঘরের নিচটা আবার ফিনাইল দিয়ে একটু মুছে দিলাম। তারপরে গরম জল হলো, স্নান করে আসলাম, বাজে এখন ওই তিনটে মতো। তো বসেছি এখন খেতে। তো গামলাটা কিন্তু একবার খুলে আমি দেখেছি, এত সুন্দর গন্ধ বেরিয়েছে, সারা ঘর বাড়ি যেন গন্ধ হয়ে গেছে বিরিয়ানির গন্ধে। আমি দেখেছিলাম যে দমটা ঠিক মতো হয়েছে কি না, প্রায় কুড়ি মিনিট মতো আমি দমে দিয়েছিলাম। তো দেখো একদম ঝরঝরে হয়েছে, আর দেখতেও ভালো হয়েছে, আর খেতেও অসাধারণ হয়েছে। তোমাদের দাদা, আমরা কিন্তু কেনা বিরিয়ানিই বেশি খাই, কিন্তু আমি ঘরে বিরিয়ানী করলে বিশ্বাস করবে না, তোমাদের দাদা ভাই বলো মনা বলো, ওরা এত ভালো খায় আমার হাতের বিরিয়ানি, কিন্তু ওই যে সময়ের অভাবে করে উঠতে পারি না, আর এত মাস থেকে তো করতেই পারিনি। যবের থেকে জানতে পেরেছি বাবান পেটে এসছে, তবের থেকে তো হয়ইনি। ব্যাস দেখো বিরিয়ানিটা কেমন হয়েছে কমেন্টে জানিও কিন্তু। চলো তাহলে তোমাদের দেখানোর পরে এইবার আমরা খেয়ে নিই গরম গরম একদম শুধু বিরিয়ানি। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন সকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো টাটা।